নমস্কার, আমি Acharya Prosanto Goldar বলছি। আপনাদের আজকে যে হোম যজ্ঞটা হচ্ছে অমাবস্যা মহালয়ের, মানে পৃথিবীতে মা যখন এসেছিল এই মহালয় সৃষ্টি করেছিল। এই আলোয় পথে যারা আছে তাদের জীবনে আলোর অভাব নেই। যাই হোক, খুব অসহায় অবস্থায় যারা, যাদের আপদ বিপদগ্রস্ত, তাদের উদ্দেশ্যে এই হোমযজ্ঞ করা হচ্ছে এবং কোনো প্রতিকারের জন্য তাদের এই কবচ করে দিয়ে, হোমযজ্ঞ করে দিয়ে তাদের তরফ থেকে আশীর্বাদ জানানো হচ্ছে, মায়ের কাছে আহুতি দেওয়া হচ্ছে, তাদের আপদ বিপদ নাশ হোক। তাই এই মহা আলয় এত সুন্দর একটা দিন, ওয়ার্ল্ড বিশেষ সবাই জানে আজ একটা সুন্দর আলোর প্রভাব। তাই আপনাদের প্রত্যেককেই বলবো, এই মহা আলয়ের দিনে আপনারা মায়ের নাম করুন, দুর্গা গায়ত্রী মন্ত্র জপ করুন। যতদিন পর্যন্ত এই দুর্গা পূজা হবে ততদিন পর্যন্ত আপনারা গায়ত্রী মন্ত্র জপ করুন এবং মা দুর্গার নাম করুন। আজকের সেই উদ্দেশ্যে এই হোমযজ্ঞ মন্দিরের পুরোহিতকে দিয়ে হোমযজ্ঞ করানো হচ্ছে। তাতে আপনারা ভক্ত যারা আছেন, মায়ের ভক্ত যারা আছেন, তাদের উদ্দেশ্যে, মঙ্গলের উদ্দেশ্যে এই যজ্ঞ হচ্ছে। যাই হোক, জ্যোতিষ কিন্তু ভীষণ একটা সাবজেক্ট, যেমন বিজ্ঞান তেমনি জ্যোতিষ। তাই এই আমাদের যে স্বয়ং ভোলানাথ দেবাদিদেব মহাদেব, ওনার পুষ্টি বিচার করেছিলেন এবং তখনকার সময় জ্যোতিষ ছিলেন ভৃগু মহারাজ পরাশর মুনি। এই তখনকার সময় সত্য যুগের সময় মহা বাবা ভোলানাথের তার কুষ্টি বিচার করেছিলেন। যাই হোক, অত বিস্তারিত যাব না। তখন থেকেই এই জ্যোতিষীর প্রভাব, কারণ এই গ্রহগত প্ল্যানেট ভীষণ ভীষণ কঠিন সাবজেক্ট। যদি কাউকে কোনো গ্রহর দশা ধরে, খারাপ ভালো দুটোই, ভালো হলে ভালো হবে, খারাপ হলে খারাপ হবে। কিন্তু কোনো প্রতিবিধান আছে পৃথিবীতে। দেখুন, আমাদের মানব জীবনের জন্য এই ভেষাদি কত গাছ গাছড়া সব পৃথিবীতে সৃষ্টি করেছে আমাদের সেবার জন্য, আমাদের শরীর সুস্থ থাকবার জন্য। তেমনি গ্রহগত কোনো ক্রিয়াকর্ম করতে গেলে তার জন্য পৃথিবীর বুকে বহুত গাছ গাছড়া তন্ত্র ক্রিয়া সব সৃষ্টি হয়েছে। যাই হোক, আপনাদের প্রত্যেককেই জানাই, প্রত্যেককেই বলি, আগামী এ মহা আলয় থেকে মায়ের পুজো যতদিন হবে ততদিন পর্যন্ত আপনারা দুর্গা গায়ত্রী মন্ত্র জপ করবেন। যদি কোনো ব্যক্তি লেখাপড়া না জানেন, আমি গায়ত্রী মন্ত্র, দুর্গা গায়ত্রী মন্ত্র আমি জপ করে জানাচ্ছি। আপনারা তাও যদি না পারেন, আপনারা জয় মা দুর্গা, জয় মা দুর্গা এই প্রভাবটাও মনে মনে যদি জপ করতে পারেন, তাতেও আপনার সংসারের মঙ্গল হবে, আপনার পরিবারের মঙ্গল হবে। গায়ত্রী মন্ত্র, দুর্গা গায়ত্রী মন্ত্র, ওং হিলিং দুং দুর্গায় বিদ্মহে অষ্টকক্ষরায় ধীমহি তন্ন চণ্ডী প্রচোদয়াৎ, এই মন্ত্রটা মনে মনে জপ করবেন। তাতে আপনার সংসারের, আপনার পরিবারের, আপনার চলার পথে শরীর ভালো ঠালো যাবতীয় সব কিছু মা আপনাদের মঙ্গল করবে, ভালো রাখবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।
সারাদিনে আমি পুজো অর্চনা হোমযজ্ঞ করে আজকে আপনাদের সবাইকে আমার মায়ের তরফ থেকে নিয়ে আপনাদের আশীর্বাদ জানাই। আগামী দিন আপনাদের পরিবারের সবাইকে নিয়ে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা, জয় মা, জয় মা কামাখ্যা, জয় মা।
ওম শ্রী ওম শ্রী কমলাত্মকা ভৈরবী দেবী স্বাহা। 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 ওম শ্রী কমলা শ্রী কমলাত্মকা ভৈরবী দেবী স্বাহা। ওম শ্রী কমলাত্মকা ভৈরবী দেবী স্বাহা। ওম শ্রী কমলাত্মকা ভৈরবী দেবী স্বাহা। ওম শ্রী কমলাত্মিকা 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 মম সহিত মম সহিত মম সপরিবার সত্যবর্গ সহিত মম সর্ব মম সর্ব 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 কামাতে ওম শ্রী মহাকাল ভৈরব সহিত শিবং বিক্রমা শান্তি কাল সহিত তর্পণ স্বাহা। জয় মা। ওম হ্রিং হ্রিং গৌরী ওম হ্রিং হ্রিং গৌরী যোগেশ্বরী দেবী স্বাহা। ওম হুম ভাং গুটকা ভৈরব অন্ন ভৈরবন ভৈরব ষষ্ঠ নায়ক অষ্ট নায়ক ষষ্ঠ দ্বিতীয় ষষ্ঠ বসুবে স্বাহা। ওম শশী ডাকিনী বুচ শশী যোগিনী বসং গাং সিদ্ধতা গণেশায় সত পঞ্চ দেবতা সং বলরাম দেবতা দেবসেনা কার্তিকা স্বাহা। মম সহিত মম সর্বসত্যবর্গ সহিত মম সর্ব শরণাগত সহিত মম দুটি সন্তানদের সহিত উপস্থিত সর্বব্যক্তিদের ধনবিধি শিবিতি কামাতে ধন কবরায় সুতং শ্রী লক্ষণ স্বাহা। ধন কবরায় সুতং শ্রী লক্ষণ স্বাহা। ধন কবরায় সুতং শ্রী লক্ষণ স্বাহা। ওম বং বিষ্ণুবে স্বাং ক্লিং ওম রাধা কৃষ্ণাসং বিং দেবশীল বিশ্বব্রহ্ম দেবতা স্বাহা। ওম মাং জগৎগৌরী মনসা দেব স্বাহা। ওম এই ঘ্রিং শ্রীং ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ। ওম আস্তমণি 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 গুম ভুম দোষম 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 ভুম দশকর মুনিবে স্বাহা। ওম সর্বদেব সর্বদেব সং বাসুদেব দেবী কামদেবী উদদেবী পাতা দেবদেবী অনুচর দেব দেব স্বাং রামকৃষ্ণ দেবাস বিবেকানন্দ দেবাস্বাং লোকনাথ ব্রহ্মচারী ওম দেবা স্বাহা। ওম বৈশিষ্ট্য সর্বমুনি বৈশং হ্রিং সারদামণি সহিত সর্ব সাধিকা স্বাহা। ওম লোক পিতা স্বামী সুখা সাগরাসাং সর্ব সাদা সাদা স্বাহা।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম রাম রাঘবায় রাম রাঘবায় রাম রাঘবায়। ওম কৃষ্ণ কেশবে কৃষ্ণ কেশবে কৃষ্ণ কেশবায়। ওম তাই মা মধুসূদনায় মা মধুসূদনায় মা মধুসূদন। ওম হ্রিং বিপত্তায় নম দেব স্বাহা। ওম হ্রিং মঙ্গল চণ্ডিকায় স্বাহা। ওম হ্রিং বৈ কেতবে নম। ওম এসপুন এসপুন প্রস্তুত প্রস্তুত ঘোর ঘোরতর তনু চট চট প্রচার প্রচার পা পা বম বম বন্ধ বন্ধ ঘা গায় ঘাতং হুম। ওম হুম পঞ্চমুণ্ডাসনায় স্বাহা। ওম হুম শাপদ ভৈরব স্বাহা।
উমা বলো কালীপদ
ওম হুম অপদ ভৈরব সোম হুম কালীপদ ভৈরব স্বাহা। আমি ভুলে যাই, জানিস তো শোনা, বুড়ো হয়েছে না ভুলে।
ও তো স্মরণ শক্তি থাকবে, তাই না?
একটু রাখুন।
তা ভুলে গেছে।
সিঁদুর
ওম হ্রিং
একটু গঙ্গা জল দিয়ে দিন।
ইদং যোগ্যোপবিতং নিবেদয়ামি। জয় গুরু পেশ ইষ্টদেবী শ্রী গাং গণপতি পঞ্চদেবতা শুভং শিবায় সত নারায়ণী সতীন্দ্র দশম পাদব্য দশম দেব সহিত ওম হ্রিং চামুণ্ডা দেবী হ্রিং ভগবতী দেবতা মাং জগদীপ মসত সহিত।
ওটা ঠিক করেনি তো, ঠিক হয়নি মনতা
হ্যাঁ এটা করো
দিলে তো ওদের কালটা দিলে তো আজকে হোমের ইয়েটাকে ই করে করেছে।
করেছি। হ্যাঁ
বলতে হবে না, বলতে হবে না, ঠিক আছে।
করে করবো না, দিলাম না।
খেয়াল আমি খেয়াল করিনি, খেয়াল করলে আপনাকে বললাম, বলতাম।
ও দেবো।
প্রেসার দিয়ে উঠলাম,
ও বাবা দাদা দাদা ও বাবা
উঠলাম শুধু যাচ্ছি না।
দাঁড়ালো।
ইদং যুগোপবিতং নিবেদয়ামি নানা দেবদেবী সহিত। ওম হুম মহেশ্বরম শিবায় স্বাহা। মম পতিব্রত লীলামতি সমিত সম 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 সহিত। মম একমাত্র দিদি চক্রবর্তীর সহিত মম সপরিব সত্যবর্গ সহিত মম সর্ব শরণাগত সহিত মম দুটি সন্তানদের মম দুটি সন্তান কাশ্যপ গোত্র কাশ্যপ বা কাশ্যপ বা
সরু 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 কাঠগুলো দাও, খুচরো কাঠগুলো দাও। না না অসুবিধা নেই।
হয়ে যাবে, হয়ে যাবে।
কাশ্যপ গোত্র কাশ্যপ গোত্রায়া নাম কাশ্যপ গোত্র পুতুল গায়নের সহিত কন্যা পাপিয়া দাসের সহিত কাশ্যপ গোত্র পুতুল পুতুল মণ্ডলের সহিত পুতুল মণ্ডলের সহিত বাস্তবপুত্রা সুস্মিতা দুটির সহিত মাতা শিখা।
পুতুল গায়ে পাপিয়া দাস মণ্ডল।